রয়েছে মাত্র আর মাত্র বিরাশি টাকা থেকে ছাপা শাড়ি, বিরাশি টাকা, বিরাশি টাকা, বিরাশি টাকা থেকে ছাপা শাড়ি রয়েছে মাত্র আর মাত্র বিরাশি টাকা, পাক্কা বারো হাত কালার গ্যারান্টি, দাম রয়েছে মাত্র বিরাশি টাকা। এছাড়াও কিন্তু দত্ত শাড়ি করে পেয়ে যাবে দেড়শো টাকায় জামদানি, দেড়শো টাকায়, দেড়শো টাকায় এরকম পাক্কা বারো হাত রেশম বাই রেশম যাবে, দাম রয়েছে মাত্র দেড়শো টাকা। কালার ছেটে বেছে নিয়ে যেতে পারছো, দাম রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা থেকে জামদানি রয়েছে অনলি ফর দেড়শো টাকা, দেড়শো টাকা থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ একদম।
একদম কালেকশনগুলো দেখে নেবো আজকে আমরা। নমস্কার।
নমস্কার, আরো একবার চলে এসেছি দত্ত শাড়ি কুটিরের পক্ষ থেকে, আমি রয়েছি অমিত দত্ত। যেহেতু পুজোর আর বেশি দিন নেই, হাতে গোনা কয়েকটা দিন রয়েছে, আজকে একদমই ইউনিক আইটেম নিয়ে এসেছি। যারা ভাবছেন যে সিল্ক আইটেম থেকে বিজনেস শুরু করবেন তাদের ক্ষেত্রে বলবো যে আমাদের কাছে কিন্তু সিল্ক একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থেকে শুরু রয়েছে। এছাড়াও দত্ত শাড়ি কুটির মূলত কিন্তু প্রতিটা সময় কাস্টমারের পাশে ছিল এবং কি বিগত দিনের পাশে থাকবে। এছাড়াও দত্ত শাড়ি কুটিরে যে বিজনেস করতে গেলে যে যেরকম ফ্যাসিলিটি গুলো পান আপনারা, সেটা হলো কি আপনি বাড়িতে বসে এক পিস মালও কেনাকাটা করতে পারছেন। এছাড়াও যাদের পুঁজি কম রয়েছে, অল্প থেকে অল্প পুঁজি নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র থার্টি টু থেকে বত্রিশ টাকা থেকে শাড়ি শুরু রয়েছে। এছাড়াও আমাদের ছাপা শাড়ি শুরু রয়েছে মাত্র বিরাশি টাকা থেকে, অনলি ফর বিরাশি টাকা। এরকম হিউজ পরিমাণে ছাপা রয়েছে, দেখতেই পারছেন, ঠিক আছে
একদম। আর সামনে তো পুজোর সিজন রয়েছে, অনেকে দানের জন্য শাড়ি নিয়ে থাকেন এবং অনেকে ক্লাবে ক্লাবে দিয়ে থাকে, সেরকম কিছু শাড়ি রয়েছে কম বাজেটের মধ্যে কিছু?
একদম অবশ্যই, হুম অবশ্যই বিরাশি টাকা থেকে ছাপা শাড়ি পেয়ে যাবে, পাক্কা বারো হাত কালার গ্যারান্টি। বিরাশি টাকা থেকে শুরু রয়েছে আপ টু একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে। ভিডিওটার সাথে থাকো, ভিডিওটাকে রিসিভ করবে না, ভিডিওটার সাথে থাকলে বুঝতে পারবে, ঠিক আছে। আমি কিছু আজকে সিল্কের আইটেমের মধ্যে দেখিয়ে দিয়ে, আমাদের সিল্ক শুরু হয়েছে মাত্র আর মাত্র একশো টাকা থেকে, অনলি ফর একশো টাকা। এত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে দাম যাবে মাত্র একশো টাকা, পাক্কা বারো হাত কালার গ্যারান্টি। সিল্ক আমাদের শুরু রয়েছে মাত্র একশো টাকা। যারা ভাবছেন যে একটা ছোটখাটো বিজনেস করবেন, এবং কি বিজনেস করতে গেলে কিন্তু পুজো বা ওকেশন পারপাস নয়, সারা বছর কিন্তু বিজনেস করা যায়। এছাড়াও বহুত ডিমান্ড রয়েছে কিন্তু সিল্কের, সিল্ক শাড়ি সবসময় বিক্রি আছে, ঠিক আছে। এছাড়াও ছাপা শাড়ি আমাদের শুরু রয়েছে, শুরু রয়েছে দেখতে পাচ্ছেন।
সিল্ক আমাদের একশো টাকা থেকে মাত্র বিরাশি,
এছাড়াও কিন্তু আমাদের ছাপা শাড়ি শুরু রয়েছে মাত্র বিরাশি টাকা থেকে। এত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু স্টোনের কাজ যাবে, পাক্কা বারো হাত কালার ডিসপুট, কালার যদি উঠে যায় সে মালটা রিটার্ন করতে পারছেন। এছাড়াও যদি কোনো মাল কাটা ছেড়ে বেরোয় সে মালটা রিটার্ন করতে পারছেন। এই এই ফ্যাসিলিটি কিন্তু দত্ত শাড়িগুলি প্রতিটা সময় দিয়ে থাকে। এছাড়াও আমি পমপম জামদানি দেখাবো, এরকম ধরনের পাক্কা চোদ্দ হাত শাড়ি থাকবে, কালার গ্যারান্টি থাকবে, পাক্কা চোদ্দ হাত, এরকম আঁচলে ঝুল যাবে। দাম রেখেছি মাত্র পঁচানব্বই টাকা, অনলি ফর পঁচানব্বই টাকা। কালার ছেটে বেছে নিয়ে যেতে পারছো, কালার ছেটে বেছে নিয়ে যেতে পারছো। এরপরে দেখিয়ে দেবো আমাদের নিজস্ব ক্যাটালগের রয়েছে দত্ত শাড়ি কুটির স্ট্যাম্প দিয়ে রয়েছে, ঠিক আছে, নিজস্ব তৈরি রয়েছে ছাপা শাড়ি। এগুলো কিন্তু আমাদের শুরু রয়েছে মাত্র বিরাশি টাকা থেকে, অনলি ফর বিরাশি টাকা। ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটার সাথে থাকো, দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আজকে ফুল ভিডিও সাথে থাকো, দেখিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু শার্ট, টি শার্ট সব ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এরকম ধরনের বক্সের বক্সের মধ্যে টি শার্ট গুলো পেয়ে যাবেন, দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, অনলি ফর পঁয়ত্রিশ টাকা থেকে শুরু রয়েছে, অনলি ফর পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের টি শার্ট শুরু রয়েছে কিন্তু অনলি ফর পঁয়ত্রিশ টাকা থেকে। এছাড়াও বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ। এছাড়া আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু পুজো রয়েছে, পুজোর জন্য অনেকে এক পিস দু পিস করে সিল্ক নিতে চাইছে, সিল্কের বহুত ভ্যারাইটি রয়েছে। যারা ভাবছেন যে এক পিস দু পিস কেনাকাটা করবেন সেটাও সম্ভব রয়েছে। এছাড়া যারা ভাবছেন যে বিজনেস করবেন সেটাও কিন্তু সম্ভব রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি সিল্কের কিছু কালেকশন। আমাদের সিল্ক শুরু রয়েছে, জাল কাতান আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, সেম টু সেম ক্যাটালগ, তিনশো পঞ্চাশ টাকা অল ওভার কাজ যাবে উইথ ব্লাউজ পিস, দাম রয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এখানে শেষ নয়, বেনারসি কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, কালার ছেটে বেছে আমার শপে আসলে পরে আপনারা কালার ছেটে বেছেও নিয়ে যেতে পারছেন কিন্তু। এছাড়া বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে কিন্তু, ঠিক আছে, বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে। এছাড়াও জামদানি কিন্তু দত্ত শাড়ি কুটির মূলত প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাবে মাত্র আর মাত্র একশো উনআশি টাকায়, অনলি ফর একশো উনআশি টাকা। এরকম ধরনের কালার ছেটে বেছে আমার শপে আসলে পরে কালার ছেটে বেছে নিয়ে যেতে পারছো। এছাড়াও আরো একটা জামদানি রয়েছে আমাদের, জামদানি স্টার্টিং প্রাইস আছে মাত্র দেড়শো টাকা থেকে, অনলি ফর দেড়শো টাকা। এরকম ধরনের জামদানিগুলো যাবে, দাম রয়েছে মাত্র দেড়শো টাকা। আমি দেখিয়ে দেবো, এত সুন্দর কালার সেট রয়েছে, দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু কোনো লট ঘাটের মাল নয়, নিউ ব্র্যান্ড মাল থাকবে, দাম রয়েছে মাত্র মাত্র এক দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা। এরপরে আমি দেখিয়ে দেবো খাদি আইটেমের মধ্যে, আমাদের খাদি শুরু রয়েছে মাত্র মাত্র দুশো টাকা থেকে, অনলি ফর অনলি ফর দুশো টাকা থেকে কালার ছেটে বেচে, মানে আমরা যে পিওর হোলসেল করি তার একটা প্রমাণ রয়েছে যে কালার ছেটে বেচে, মানে কালার এরকম সেটিং কালার থাকবে, কোনো কিন্তু এক পিস দু পিস এরকম নয় কিন্তু, হ্যাঁ কালার ছেটে বেচে নিয়ে যেতে পারছো।
দুশো টাকা থেকে মাত্র।
দাম আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে, দাম রয়েছে মাত্র আর মাত্র দুশো টাকা। অবাক করা, এগুলো যারা বাড়িতে বসে এক পিস ফ্লিপকার্টে, অ্যামাজনে বাড়িতে বসে বিজনেস করেন সেটাও কিন্তু সম্ভব করতে পারবেন, আপনি বাড়িতে বসে হোলসেল করতে পারছেন। এই যে পাক্কা চোদ্দ শাড়ি হবে উইথ ব্লাউজ পিস, দাম রয়েছে মাত্র মাত্র দুশো টাকা। এগুলো কিন্তু মার্কেটে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি আছে, কেমন দাম রেখেছি মাত্র আর মাত্র দুশো টাকা, অনলি ফর দুশো টাকা। কালার সেটে বেছে নিয়ে যেতে পারছো, প্রচুর ধরনের কালার আছে, প্রচুর ধরনের ডিজাইন কিন্তু পেয়ে যাবে খাদির মধ্যে। এগুলো কিন্তু পিওর খাদি বাই খাদি আসছে কিন্তু, অল ওভার এরকম কাজের মধ্যে যাচ্ছে, অল ওভার কাজের মধ্যে যাবে। দাম রেখেছি মাত্র মাত্র দুশো টাকা, অনলি ফর দুশো টাকা থেকে। এছাড়াও কিন্তু দত্ত শাড়ি কুটির মূলত শাড়ি কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র বত্রিশ টাকা থেকে। এটা কিন্তু একদমই ইউনিকের মধ্যে রয়েছে, একদমই ইউনিকের মধ্যে রয়েছে, খাদি বাই খাদি যাবে, ঠিক আছে, একদম ট্রেন্ডিং কালেকশনের মধ্যে রয়েছে কিন্তু, এরকম লাল লাল সাদার মধ্যে যাচ্ছে কিন্তু, একদম অল ওভার কাজ যাবে, অল ওভার কাজ এবং কি পিওর খাদি বাই খাদি যাচ্ছে কিন্তু। এটারও দাম রেখেছি মাত্র মাত্র দুশো টাকা, অনলি ফর দুশো টাকা। যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে, আমি যে রেট বলছি অনলাইন ক্যামেরায় সেই রেটে আপনি বাড়িতে বসে হোলসেল করতে পারছেন কিন্তু। এরপরে দেখিয়ে দেবো কাকিনারা গুলো, ঠিক আছে, কাকিনারা। এছাড়াও টিস্যু রয়েছে, টিস্যু বিভিন্ন ধরনের কালার রয়েছে, টিস্যু আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে। এরপরে যেহেতু পুজো রয়েছে, পুজোর একটা ট্রেন্ডিং কালেকশন, এগুলো কিন্তু না দেখালেই নয়, ঠিক আছে, যেহেতু পুজো রয়েছে অষ্টমীতে পরার জন্য এবং কি বিজনেসের জন্য একদম পারফেক্ট শাড়ি রয়েছে। এটারও কিন্তু চোদ্দ শাড়ি রয়েছে উইথ ব্লাউজ পিস, দাম রিজনেবল প্রাইসের মধ্যে, দাম রয়েছে মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা। অল ওভার এরকম প্রিন্টের মধ্যে যাবে, ইটকট ডিজাইনের মধ্যে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের লাল সাদা গুলো প্রদীপের মধ্যে যাবে, প্রদীপ মায়ের মূর্তি দিয়ে থাকছে, সব ধরনের কোয়ালিটি। এছাড়া প্রচুর ধরনের সিল্ক আইটেম পেয়ে যাচ্ছে। এছাড়া এরকম ধরনের কাকিনারা গুলো, ঠিক আছে, কাকিনারা সিল্কের মধ্যে যারা ব্র্যান্ডেড নিউ মালের মধ্যে নিতে চাইছেন এরকম লাল হলুদের মধ্যে যাবে। এছাড়াও সাদা সাদা লালের মধ্যে প্রচুর ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। দাম রেখেছি মাত্র মাত্র ছশো টাকা, অনলি ফর ছশো টাকা। এরপরে দেখিয়ে দেবো আরেকটা হ্যান্ডলুমের মধ্যে, এগুলো অল ওভার কাজের মধ্যে যাচ্ছে, অল ওভার কাজ যাবে। এরকম ধরনের হ্যান্ডলুম গুলো দাম রয়েছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। অল ওভার কাজ যাচ্ছে উইথ ব্লাউজ পিস, ঠিক আছে। এগুলো কিন্তু কোনো প্রিন্টের নয়, এগুলো হাতে কাজের রয়েছে, এগুলো আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি কিন্তু। এই যে পুরো দেখিয়ে দেবো এরকম ধরনের হাতে কাজ রয়েছে কিন্তু, কোনো প্রিন্টের মধ্যে যাচ্ছে না, অল ওভার এরকম কাজের মধ্যে যাবে, ঠিক আছে। দাম রেখেছি মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা বুটিক আইটেমের মধ্যে নিতে চাইছো অবশ্যই কিন্তু দত্ত শাড়ি কুটিরের সাথে বিজনেস করতে। এছাড়াও যারা পুজোতে কেনাকাটা করবেন সেটাও সম্ভব রয়েছে কিন্তু। এরপরে দেখে দেবো খাদি আইটেমের মধ্যে, খাদিরও প্রচুর আইটেম রয়েছে, প্রচুর কালার সেটে আমার এখানে আসলে পরে কালার ছেটে বেছে নিয়ে যেতে পারছো। দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা। আমি একটা কালার দেখাচ্ছি মানে যে একটাই কালার এটা নয় কিন্তু, দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাবে। যে কোনো আইটেম দেখাচ্ছি দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাচ্ছ।
অল ওভার এটারও কিন্তু উইথ ব্লাউজ পিস, মানে আমাদের খাদি বাই খাদি আসলে মানেই সেটা কিন্তু ব্লাউজ পিসের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। প্রচুর কোয়ালিটি রয়েছে। এছাড়াও এরকম ধরনের সফট জামদানির মধ্যে আমাদের কিন্তু জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা থেকে রয়েছে, অনলি ফর দেড়শো টাকা। আমি একটা মাল খুলে দেখাচ্ছি যে এগুলো কি পরার যোগ্য। অবশ্যই কিন্তু দেড়শো টাকায় নিয়ে গিয়ে আপনি তিনশো সাড়ে তিনশো টাকায় অবশ্যই সেল করতে পারছেন। দাম রয়েছে মাত্র আর মাত্র দেড়শো টাকা। অল ওভার কাজ যাবে, অল ওভার কাজ যাচ্ছে, রেশম বাই রেশম সুতোর মধ্যে যাবে, অল ওভার কাজের মধ্যে যাচ্ছে। এছাড়া আমি দেখিয়ে দেবো জামদানি প্রচুর আইটেম রয়েছে, এরকম ধরনের বুটিক টেস্টের মধ্যে প্রচুর কোয়ালিটি পেয়ে যাবে। দামটা হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে আমাদের শুরু রয়েছে। এগুলো কিন্তু বাড়িতে বসে যারা ফ্লিপকার্ট অ্যামাজনে বিজনেস করেন সেটাও কিন্তু সম্ভব রয়েছে, এক পিস দু পিস নিয়েও বিজনেস করতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখিয়ে দেবো আমরা মঙ্গলগিরি, অনেকেই কিন্তু এগুলো চারশো পাঁচশো টাকা থেকে কেনেন, আমার কাছে পাবে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা। মঙ্গলগিরি কিন্তু একটা ভাইরাল কালেকশন রয়েছে এবং পুজোর ট্রেন্ডিং। আমি কালার দেখিয়ে দেবো, কালার এরকম ছেটে বেছে নিয়ে যেতে পারছো। দাম রেখেছি মাত্র দুশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু যে কোনো জায়গায় ওয়েস্ট বেঙ্গলে আর চ্যালেঞ্জ রইলো, এগুলো তিনশো সাড়ে তিনশো টাকার নিচে পাবে না। আমার কাছে পাবে মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা থেকে। আমি একটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, আমি প্রতিটা শাড়ি এক পিস দু পিস করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু মূলত সব ধরনের আইটেম, শাড়ি থেকে nighty, kurti, gown, three piece, two piece এবং কি সিল্কের আইটেম, প্রচুর ধরনের ভ্যারাইটি পেয়ে যাবে। এছাড়াও ছেলেদের শার্ট, রেডিমেড আইটেম, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছ। এরকম ধরনের মঙ্গলগিরি শাড়িগুলো পাবেন আমার কাছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা থেকে পেয়ে যাচ্ছ। এরপরে দেখে দেবো শিউলি ফুলের মধ্যে, শিউলি ফুলের মধ্যে রয়েছে, ঠিক আছে, এরকম সাদা লালের মধ্যে আসবে। এটাও কিন্তু উইথ ব্লাউজ পিস পাচ্ছ। দাম রেখেছি মাত্র মাত্র দুশো কুড়ি টাকা, অনলি ফর দুশো কুড়ি টাকা। এটার দাম রেখেছি মাত্র মাত্র দুশো কুড়ি টাকা। অল ওভার এরকম কাজের মধ্যে যাবে, এটা কিন্তু কোনো প্রিন্টের মধ্যে না, প্রিন্ট ওঠা যাবার এরকম কিন্তু ব্যাপার নেই। এগুলো আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি রয়েছে। অল ওভার শাড়ি এরকম কাজের মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
সুন্দর কাজ করেছে কিন্তু একদম।
অল ওভার শাড়ি এরকম কাজের মধ্যে নিজস্ব কারিগর দ্বারা তৈরি, এগুলো কিন্তু উলের মধ্যে যাবে, কোনো কিন্তু প্রিন্ট ওঠার ব্যাপার নেই, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে জিমিচু, এরকম ধরনের জিমিচু অনেক ডিমান্ডিং থাকে, এরকম ধরনের জিমিচু গুলো পাবে আমার কাছে মাত্র শুরু রয়েছে চারশো পঞ্চাশ টাকা। যেগুলো মার্কেট থেকে মানে বাইরে থেকে আপনার এলাকা থেকে যদি কিনেন সেক্ষেত্রে আপনার হাজার বারোশো টাকা পড়ে যাবে, আমার কাছে পাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আপনি নিজেও কিনতে পারছেন বাড়ির ইউজের জন্য, এছাড়াও কিন্তু বিজনেস করতে পারছেন, একদম মক্ষম সময় রয়েছে। এছাড়াও দত্ত শাড়িগুলি মূলত কিন্তু প্রতিটা সময় কিন্তু চ্যালেঞ্জের মাধ্যমে মাল দিয়ে থাকে, ঠিক আছে। প্রতিটা কোয়ালিটি কিন্তু এ কোয়ালিটি রাখে, কোয়ালিটি মেনটেন করে দত্ত শাড়িগুলি মূলত। এরপরে দেখিয়ে দেবো জামদানি আমাদের শুরু রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে। এরকম ধরনের বুটিক টেস্টের মধ্যেও পেয়ে যাচ্ছ, দাম রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা থেকে প্রচুর ধরনের ডিজাইন, প্রচুর ধরনের কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে। দাম রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা থেকে আমাদের জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে। এরপরে দেখিয়ে দেবো এরকম বালুচুরিগুলো অনলি ফর আমার কাছে পেয়ে যাবে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অল ওভার কাজ যাবে, আমি একটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, অল ওভার এরকম কাজের মধ্যে যাবে, দাম রয়েছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অল ওভার কাজ যাচ্ছে, এগুলো নিয়ে কিন্তু সাত আটশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারছো। যারা মলে মলে বা দোকানে বসে বিজনেস করতে চাইছেন অবশ্যই কিন্তু পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা। এগুলো নিয়ে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারছেন। এছাড়াও যারা ফুটে ফুটে খেলা মেলা খেলায় বিক্রি করেন না, ফেরি অনেকে ফুটে বসে বিজনেস করেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে শাড়ি শুরু রয়েছে মাত্র বত্রিশ টাকা থেকে। সিল্ক আইটেম শুরু রয়েছে মাত্র মাত্র একশো টাকা, যেটা এখন পুজোর ট্রেন্ডিং রয়েছে সিল্ক, সেটা পাবেন আমার কাছে একশো টাকা থেকে শুরু রয়েছে। এছাড়া প্রচুর ধরনের এটা আমার অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর কাজীবাড়ি মাঠের নিকটে।
আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
যে যেখান থেকে আসুন না কেন অবশ্যই স্ক্রিনে নাম্বার শো করছে, কল করে নেবেন, ফুল গাইডনেস দত্ত শাড়ি কুটির স্টাফ করে নিচ্ছে। এছাড়াও কলকাতা থেকে আসতে গেলে কলকাতা থেকে আসতে গেলে শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল পেয়ে যাবেন, শান্তিপুর প্ল্যাটফর্মে এসে স্ক্রিনে নাম্বার শো করছে, কল করবেন, ফুল গাইডনেস দত্ত শাড়ি কুটির করছে। এছাড়াও যারা উত্তরবঙ্গ থেকে আসতে চাইছেন অবশ্যই বলবো কল করে নেবেন, ফুল গাইডনেস করে নেবো। এছাড়াও যারা আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড থেকে দেখছেন যে আসতে পারবে না, তাদের ক্ষেত্রে রেখেছি সুবিধা সিওডি ফ্যাসিলিটি, বাড়ির দোরগোড়ায় মাল পৌঁছবে তারপরে পেমেন্ট করবে, তার আগে কোনো রকম পেমেন্ট করতে হচ্ছে না। এছাড়াও পমপম জামদানিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা, অনলি ফর পঁচানব্বই টাকা। কালার ছেটে বেছে নিয়ে যেতে পারছেন, কিন্তু দাম রেখেছি মাত্র পঁচানব্বই টাকা থেকে, মাত্র মাত্র পঁচানব্বই টাকা। এরকম ধরনের কালার রয়েছে। এছাড়া আমার কাছে কিন্তু kurti, nighty, ground, three piece, আমি প্রথমে বলেছি সব ধরনের কোয়ালিটি পাওয়া যায় কিন্তু, ঠিক আছে। আমি একটা মাল খুলে দেখিয়ে দিচ্ছি। কুর্তি আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, পঁয়ষট্টি টাকা, একশো কুড়ি টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে, একশো আশি টাকা, দুশো কুড়ি টাকা, দুশো চল্লিশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি গুলো, এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো টাকা লাগছে। আমার কাছে পাবে মাত্র মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছে কিন্তু। অল ওভার এরকম প্রিন্টের মধ্যে যাবে, কত সুন্দর ঘেরের মধ্যে যাচ্ছে, দাম রেখেছি মাত্র মাত্র দুশো ষাট টাকা। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে বহুত ডিমান্ড কিন্তু। এছাড়া এরকম কটসেট গুলো পেয়ে যাবে মাত্র মাত্র দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ টাকার মধ্যে কটসেট কিন্তু। এগুলো কিন্তু কটসেট টু পিসের মধ্যে আসছে, অনলি ফর দাম রয়েছে মাত্র মাত্র দুশো কুড়ি টাকা, অনলি ফর দুশো কুড়ি টাকা। আমি কিছু আরে আর কিছু কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর আমার কাছে কোয়ালিটি রয়েছে। যারা ভাবছেন যে পুজোতে কেনাকাটা করবেন, এছাড়াও বিজনেস করবেন, একটা ছোটখাটো বিজনেস শুরু করবেন, সেক্ষেত্রে কিন্তু টোটালি গাইডনেস দত্ত শাড়ি কুটির করে নিচ্ছে। এত সুন্দর প্রিন্টের মধ্যে যাচ্ছে, ঠিক আছে, খুবই ভাইরাল রয়েছে। এগুলো কিন্তু আমার কাছে পাবে মাত্র মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে ছশো সাতশো টাকার নিচে কিন্তু পাবে না, আমার কাছে পেয়ে যাবে। দাম রয়েছে মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে দুশো পঞ্চাশ টাকা, দুশো চল্লিশ টাকার মধ্যে। এরকম ভি নেকের মধ্যে যাবে, ভি নেকের কত সুন্দর কাজ রয়েছে, এটা কিন্তু কোনো প্রিন্টের মধ্যে না, এরকম কারদানা কাজের মধ্যে যাবে কিন্তু। দাম রেখেছি মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আমি একটা দুটো করে কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, যে কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছ কিন্তু, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবে। এছাড়া three piece, two piece, leggings, jeggings সব ধরনের কোয়ালিটি দত্ত শাড়ি কুটিরে প্রোভাইড করে থাকে, ঠিক আছে। সে যেখান থেকে দেখুন না কেন অবশ্যই বলবো স্ক্রিনে নাম্বার শো করছে, কল করবেন, ফুল গাইডনেস করে নিচ্ছি। এরপরে দেখিয়ে দেবো আমাদের তাঁতের শাড়ি বিভিন্ন ভ্যারাইটির মধ্যে পেয়ে যাবে। তাঁতের শাড়ি তাঁতের শাড়ি রয়েছে মাত্র মাত্র পঁচানব্বই টাকা থেকে, অনলি ফর পঁচানব্বই টাকা থেকে আমাদের তাঁতের শাড়ি শুরু রয়েছে। যারা ভাবছেন যে ছোটখাটো বিজনেস শুরু করবেন সেটাও করতে পারবেন। এছাড়াও অনেক ক্লাব থেকে কিন্তু দান করে থাকে, সেক্ষেত্রে বলবো কিন্তু দত্ত শাড়ি কুটির সাথে কন্ট্যাক্ট করতেই পারো।
আর দানের জন্য খুবই ভালো হবে কিন্তু এগুলো।
একদম একদম দাম রয়েছে মাত্র পঁচানব্বই টাকা, অনলি ফর পঁচানব্বই টাকা থেকে পাক্কা বারো হাত কালার গ্যারান্টি, অনলি ফর পঁচানব্বই টাকা থেকে। এছাড়াও তসর শাড়ি পেয়ে যাবে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে তসর রয়েছে। দত্ত শাড়ি কুটির মূলত কিন্তু প্রতিটা সময় দামের চ্যালেঞ্জ দেয়, এছাড়াও কোয়ালিটি কিন্তু মেনটেন করে, এ কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ। দাম রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজের মধ্যে যাবে, অল ওভার কাজ, তসর তসর বাই তসর পাচ্ছ, দাম রয়েছে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আমি বলবো একবার হলো দত্ত শাড়ি কুটির ভিজিট করবেন, কতটা রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ। এছাড়াও কোয়ালিটি কিন্তু মেনটেন করে, এ কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটির মধ্যে দাম রয়েছে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন, এছাড়াও ভিডিওটা শেয়ার করে দেবেন। তো নমস্কার।